Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের জীবন ও জীবিকার ধাপ ঘতে দেখো কি আছে, ব্যবসায়ীটির জন্য আর্থিক বিশ্লেষণ। অর্থাৎ এখানের জন্য তোমাদের কি নির্দেশনা দেওয়া হয়েছে দেখো, সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, অর্থাৎ আমরা যে একটা হস্তশিল্পের ব্যবসা করার চিন্তা করেছি সেটার জন্য আমাদের মূলধন কত টাকা লাগবে এবং কীভাবে আমরা উক্ত টাকার মূলধন সংগ্রহ করবো এবং তা উল্লেখ করতে হবে এবং ব্যবসার সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো আমাদের সম্ভাব্য মূলধন, আয় ব্যয়, মুনাফা আমরা কীভাবে করব। তো দেখো আমাদের মূলধনের ক্ষেত্রে কী বলা হয়েছে, আমাদের মূলধন অর্থাৎ অনলাইন হস্তশিল্পের দোকান শুরুর জন্য প্রয়োজনীয় মূলধনের পরিমাণ নির্ভর করে ব্যবসার আকার এবং স্কেলের উপর। একটি ছোট ব্যবসা শুরু করার জন্য 1000 থেকে 5000 টাকার মধ্যে মূলধনের প্রয়োজন হবে এবং এই মূলধন তৈরির জন্য আমরা কি করব, বিভিন্ন ওয়েবসাইট মার্কেটিং এবং বিভিন্ন জায়গায় আমরা কাজে লাগাতে পারি। তো মূলধনটা সংগ্রহ করবো কীভাবে দেখো, তো নিম্নলিখিত উপায়ে আমরা মূলধনটা সংগ্রহ করতে পারি। তো কী কী সেই উপায়, নিজস্ব সঞ্চয়, অর্থাৎ আমরা কিছু পরিমাণ যদি নিচে সঞ্চয় থাকে সেটা আমরা ব্যবহার করতে পারি। তারপর আমরা কী করতে পারি দেখো, বন্ধু এবং পরিবার থেকে ঋণ নিতে পারি এবং ব্যাংক থেকেও আমরা ঋণ নিতে পারি। তো দেখো আমরা কি করব, ব্যাংক ঋণের ক্ষেত্রে ব্যবসার জন্য ব্যাংক ঋণের আবেদন করতে পারি। তো আয় ব্যয়টা আমরা কীভাবে হিসাব করবো দেখো, এখানে আমরা আয়ের ক্ষেত্রে কী লিখবো, অর্থাৎ জিনিসপত্রের যে আমরা বিক্রি করবো সেই বিক্রি থেকে আমরা একটা আয় করবো এবং এটি আমার আয়ের কী হবে প্রধান উৎস। এবং আমরা বিজ্ঞাপন, এবং আমরা যে বিজ্ঞাপন দিব বিজ্ঞাপন থেকে আমরা আয় করতে পারি, অর্থাৎ আমরা ওয়েবসাইটে বিজ্ঞাপন প্রদর্শন করে আয় করতে পারি। এবং অন্যান্য আয় অর্থাৎ আমরা ওয়ার্কশপ ও ক্লাসের মাধ্যমে আয় করতে পারি। ব্যয়ের ক্ষেত্রে দেখো কী বলা হয়েছে, আমাদের হস্তশিল্পের জিনিসপত্রের জন্য বিভিন্ন উপকরণ কিনতে হবে এবং এক্ষেত্রে আমাদের অনেক টাকা ব্যয় হবে। এবং ওয়েবসাইট ও মার্কেটিং, অর্থাৎ আমাকে কী করতে হবে, বিভিন্ন ওয়েবসাইট তৈরি এবং যে বিভিন্ন যে আমাদের মার্কেটিং করতে হবে, মানুষকে আমাদের পণ্য সম্পর্কে চেনাতে হবে, এই জন্য আমাদের ব্যয় হবে। আজকে শিপিং, অর্থাৎ আমরা যে পণ্য পরিবহন করব, গ্রাহকদের কাছে পাঠাবো, এই ক্ষেত্রে আমাদের ব্যয় হবে। এবং অন্যান্য ব্যয়, অর্থাৎ অন্যান্য ক্ষেত্রে আমাদের কী কী ব্যয় হবে দেখো, আমরা যে বিভিন্ন বিমা এবং আর্থিক প্রতিষ্ঠান আমাদের খরচ বহন করবে সেখানে আমাদের ব্যয় হবে। তো মুনাফার ক্ষেত্রে দেখো কী বলা হয়েছে, আপনার মুনাফা হবে আপনার আয় থেকে ব্যয় বিয়োগ করে, অর্থাৎ আপনার মুনাফা কত হবে তা নির্ভর করবে আমাদের জিনিসপত্রের দাম, তারপরে ব্যয় কত সেটার ওপর। তো দেখো উদাহরণ হিসেবে ধর আমরা প্রতি মাসে কী করছি যে 1000 টাকা মূল্যের কী করছি জিনিসপত্র আমরা বিক্রি করছি এবং আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের 500 টাকা খরচ হচ্ছে। তো এটা আর কি স্বল্প পরিসরে বোঝানো হয়েছে, তোমরা এটা বড় 10 দিয়ে গুণ করে বড় বড় অঙ্ক করতে পারো। তো দেখো এই ক্ষেত্রে আমাদের আয় কত হবে, মুনাফা কত হবে, তো আমরা কি করব, আমরা আয় থেকে আমাদের ব্যয়টা বিয়োগ করে দেবো, মানে 1000 বিয়োগ 500, অর্থাৎ আমাদের 500 টাকা অবশিষ্ট থাকবে। তো দেখো আমাদের যে এত টাকা আমাদের অবশিষ্ট থাকবে, এটাই হবে কি আমাদের মুনাফা। তো আশা করছি বুঝতে পেরেছো এই কাজটা কীভাবে করতে হবে। তো আজকে এ পর্যন্তই, পরে আমরা কি করব, তোমাদের যে বাকি যে কাজটা আছে 1 নাম্বার কাজ সেটা নিয়ে আমরা দেবো তোমাদের। তো তোমরা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।